আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনি AI ব্যবহার করে খেলা দেখার অ্যাপ তৈরি করে ইনকাম করতে পারেন। আগের কিছু ভিডিওতে আমি দেখিয়েছিলাম চ্যাটজিপিটি দিয়ে কোডিং করে হুপওয়েব দিয়ে মোবাইল ফোনের মাধ্যমে অ্যাপ তৈরি করা। সেখানে আমি বলেছিলাম কিভাবে আপনি একটি খেলা দেখার অ্যাপ তৈরি করবেন এবং সেই লাইভ চ্যানেলগুলোর লিঙ্ক কোথায় পাবেন। আজকের ভিডিওতে সেটা দেখাবো। তাহলে চলেন ভিডিওটি শুরু করি। সর্বপ্রথমে চলে আসবেন চ্যাটজিপিটিতে। চ্যাটজিপিটিতে এসে এখানে লিখবেন আমাকে একটা খেলা দেখার অ্যাপের কোডিং করে দাও। চ্যাটজিপিটি আপনাকে কোডিং করে দিবে। অনেক সময় চ্যাটজিপিটি এক একজনকে এক এক রকম কোডিং করে দেয়, যার জন্য সবাইকে অনেক সমস্যা ফেস করতে হয়। সেই কারণে আমি যে কোডগুলো ইউজ করি সেগুলো আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো, ওখান থেকে কোডিংগুলো আনতে পারবেন। টেলিগ্রাম চ্যানেল থেকে কোডগুলো কপি করে এনে আপনি চলে আসবেন হুপওয়েবে। যারা হুপওয়েব সম্পর্কে জানো না তারা আমার আগের দুই মিনিটের ভিডিওটি দেখে নাও, তাহলে হুপওয়েব সম্পর্কে জেনে নিবে। সেই ভিডিওর লিঙ্ক আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। হুপওয়েবে আসার পর এখানে ক্রিয়েট প্রজেক্টে ক্লিক করবেন এবং এখান থেকে আপনার অ্যাপের একটি লোগো সিলেক্ট করবেন। তারপর এখানে একটি নাম দিবেন। আমি আমার এই অ্যাপের একটি নাম দিতেছি, যেমন আমি দিলাম টিভি স্পোর্টস লাইভ। তারপর এখান থেকে ওকেতে ক্লিক করব। এই দেখো একটি প্রজেক্ট ওপেন হয়েছে, সেটিতে ক্লিক করব এবং এখান থেকে ইন্ডেক্সে ক্লিক করব। এই যে কোডগুলো আছে সবগুলাকে কেটে দিব। এখান থেকে অল সিলেক্ট করে কেটে দিলাম। তারপর আমার চ্যানেল থেকে যে কোডগুলো কপি করে আনবেন সেগুলো এখানে এনে পেস্ট করে দিবেন। আমি এই কোডগুলো এখানে কপি করে রেখেছিলাম, তাই এখান থেকে এগুলো সিলেক্ট করব, হুপওয়েবে নিয়ে এসে ইন্ডেক্সে এখানে পেস্ট করে দিব। তারপর এখান থেকে যদি ভিউতে ক্লিক করি তাহলে অ্যাপটি দেখাবে। এই যে এরকম একটা অ্যাপ হবে। এখানে এই লাইভের মধ্যে ক্লিক করলে লাইভ দেখাবে। এখন যদি আপনি চান এই যে নামগুলো চেঞ্জ করতে, অথবা এখানে এই যে গাজী টিভি, টি স্পোর্ট এগুলা চেঞ্জ করে অন্য চ্যানেল আনতে, তাহলে কি করবেন দেখেন। তাহলে জাস্ট নিচের দিকে আসবেন এবং এই যে দেখতেছেন চ্যানেল নাম, এখান থেকে গাজী টিভি লেখা আছে। গাজী টিভি কেটে আপনি যেই চ্যানেলের নাম দিতে চান সেটি দিবেন। যেমন আমি এটি দিলাম বেলি স্পোর্ট লাইভ। তারপর এই যে ইউআরএলটা আছে এখান থেকে এটিকে এই যে বেলি স্পোর্টের ইউআরএলটা আছে সেটি এখানে বসিয়ে দিবেন। এখন যদি এখান থেকে প্রিভিউয়ে ক্লিক করি তাহলে দেখো এই যে লাইভে যদি ক্লিক করি এই যে নামটা বেলি স্পোর্ট লাইভ হয়ে গেছে। এখন যদি লাইভে ক্লিক করি তাহলে এখান থেকে লাইভ দেখা যাবে। আমি আর সেটি দেখাচ্ছি না, কারণ ইউটিউবের ভিডিওতে সমস্যা হতে পারে। তারপর এই যে সবগুলা চ্যানেলে এরকম আপনি কাস্টমাইজ করতে পারবেন, এখান থেকে কাস্টমাইজ করে নেবেন। তারপর এই যে এখানে লেখা আছে কি, এই যে অ্যাপের এখানে লেখা আছে বিশটি লাইভ টিভি চ্যানেল, এখান থেকে বিশটি লাইভ খেলা দেখার টিভি চ্যানেল এরকম লিখে দিতে পারেন, বিশটি লাইভ এই যে বিশটি লাইভ খেলা দেখার টিভি চ্যানেল, এরকম সবগুলা এই যে কোডিংগুলো আছে এগুলা আপনি চেঞ্জ করতে পারেন। এখন এই কোডগুলাকে কপি করবেন, করে চ্যাট জিপিটিতে আসবেন, চ্যাট জিপিটিতে আসবেন এবং এই কোডগুলারে পেস্ট করে দিবেন। এই কোডগুলা পেস্ট করার পর এখানে ব্র্যাকেট দিয়ে চ্যাট জিপিটিকে বলবেন আমি এই কোডিংগুলোর মধ্যে কিছু অ্যাড বসাতে চাই। সেটা বলার পর আপনার যে অ্যাডসটা বা অ্যাডভার্টিকার পপ আপ বা পপন্ডার অ্যাডের লিঙ্ক আছে সেগুলো এখানে পেস্ট করে দিবেন। চ্যাট জিপিটি আপনার অ্যাপের মধ্যে সেই অ্যাডগুলো বসাই দিবে। তারপর আপনার ইনকাম হবে সেই অ্যাডসটা বা অ্যাডভার্টিকার মাধ্যমে। এই বিষয়টা যদি বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে যে বললাম আমার ওই দুই মিনিটের ভিডিওটা দেখে আসেন, ওইটা দেখলে আপনি হুপ ওয়েব এবং কিভাবে অ্যাড বসাতে হয় সেটি বুঝে নেবেন। তাহলে আশা করি বুঝতে পারছেন। বুঝতে কোনো সমস্যা হলে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে আমাকে নক করবেন, আমি বুঝিয়ে দিব ইনশাআল্লাহ। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।